বিদেশের মাটিতে দেশের প্রতিনিধিত্ব করবে বাঁকুড়ার সুরজ, কিন্তু অভাব পিছু ছাড়ছে না। পাকে ফুটেছে পদ্মফুল, এই কথাটাই যেন সত্যি হলো বাঁকুড়ার বিষ্ণুপুর ব্লকের কুলুপুকুর গ্রামে সুরজ সরেনের জীবনে। দিন আনি দিন খাই পরিবারে বড় হওয়া দশম শ্রেণীর ছাত্র সুরজ আজ দেশের হয়ে খেলতে চলেছে বিদেশের মাটিতে। ছেলেবেলা থেকেই রোনাল্ডোর মতো ফুটবলার হওয়ার স্বপ্ন দেখত সুরজ। পায়ে পায়ে বল নিয়ে ছুটত পাশের গ্রামে পাড়াতো কাকার কোচিংয়ে। অনেক সময় খালি পায়েই খেলেছে, কারণ জুতো কেনার সামর্থ্য ছিল না। কিন্তু সেই অভাবও থামাতে পারেনি তার জেদ। সম্প্রতি মধ্যপ্রদেশে অনুষ্ঠিত অনূর্ধ্ব 17 9-এ-সাইড জাতীয় ফুটবল প্রতিযোগিতায় বাংলার হয়ে খেলতে যায় সুরজ। একের পর এক রাজ্যকে হারিয়ে বাংলার দল ফাইনালে পৌঁছে যায় এবং ঝাড়খণ্ডকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। সুরজ চারটি গোল এবং 10টি অ্যাসিস্ট করে সেরা অ্যাটাকিং মিডফিল্ডারের পুরস্কারও জিতে নেয়। এই পারফরমেন্স নজরে আসে জাতীয় দলের নির্বাচকদের। আগামী সেপ্টেম্বরে শ্রীলঙ্কায় হতে চলা সাউথ এশিয়ান গেমসে অনূর্ধ্ব 17 ভারতীয় দলের সদস্য হিসেবে মনোনীত হয়েছে সুরজ সরেন। কিন্তু এত আনন্দের মধ্যেও চিন্তার ভাঁজ সুরজের পরিবারের কপালে। বিদেশে যেতে হলে পাসপোর্ট তৈরি সহ অন্যান্য খরচ মিলিয়ে অনেক টাকার প্রয়োজন। দিনমজুর বাবা মা সেই অর্থের যোগান দিতে পারছেন না। ঝড় বৃষ্টির রাতে যাদের নিজের ঘরে থাকার উপায় নেই, তাদের পক্ষে ছেলেকে বিদেশে পাঠানো প্রায় অসম্ভব। তাই সুরজের পরিবার এখন সরকারের দিকে তাকিয়ে, সরকারি সাহায্য পেলে তবেই বাস্তবে রূপ নেবে স্বপ্ন। দেশবাসীর আশা, অভাব যেন হার মানে প্রতিভার কাছে।
করি, আমরা দুজনে কাজ করি, কিন্তু সে হ্যাঁ, লোকের দুয়ারে কাজ করি।
লোকের দুয়ারে? জমি জায়গা আছে?
জমি জায়গা নেই।
এই ভাঙা ঘর তো?
ওইরকম করেই চালাতে হচ্ছে, কি করব। যখন এই ঝড় বৃষ্টি যখন আসে তখন আমাদের পরিবারের মাত্র আমি একা থাকি ঘরেতে, বাকি সবাই ওখান থেকে পালিয়ে যায়, অন্য অন্য লোকের ঘরে যেয়ে থাকে।
কোথায় যায়? মানে যে কোনো সময় ভেঙে পড়তে পারে।
হ্যাঁ, ভেঙে যেতে পারে। আর বিদ্যুৎ চমকায়, আর ঝড় হাওয়া তো অনেক কিছু।
এই যে ছেলে যে এত বড় সাফল্য, কি কতটা খুশি তোমার?
এগুলোই আমার সাফল্য এখন খুশির মধ্যে আছি। যেমন আরও যেমন আরও বড় হতে চায়, সেরকম আমরা উত্তেজনা করছি। আমরা
শ্রীলঙ্কা যেতে পারবে? কোথায় কোথায় গিয়েছো, কিভাবে গিয়েছো, কি বিষয় যদি একটু বলো।
আমি এখানে আমাদের গ্রামের পাশেই, মানে পাশেই আমাদের কাকা ট্রেনিং দেয়, ওখানে যাই ট্রেনিং করতে। তারপর আমার কাকা ওখান থেকে যোগাযোগ করে ওয়েস্ট বেঙ্গল টিমে ওই মধ্যপ্রদেশ খেলার জন্য সিলেকশন করে।
মধ্যপ্রদেশে গেম হচ্ছিল
হ্যাঁ, ওখানে সিলেকশন আন্ডার 17 ওয়েস্ট বেঙ্গল টিমে 9 সাইড হচ্ছিলো ওখানে, 9 সাইড ফুটবল ফেডারেশন। আর ওখান থেকে নিয়ে যায় আমাদেরকে।
না? কোথায় সিলেকশন কোথায় হয়েছে ওটা, এই খেলাটার জন্য?
ও দীঘাতে হয়েছে।
হ্যাঁ, কি হয়েছে?
দীঘাতে। ওখানে আন্ডার 17-এর জন্য সিলেকশন করা হয়েছে।
তুমি গিয়েছিলে?
হ্যাঁ।
তারপর?
তারপর ওখান থেকে
সিলেকশন হয়েছে?
হ্যাঁ, সিলেকশন হয়েছে।
তারপর?
তারপর ওখান থেকে একটা চিঠি আসে, বলে যে মে মাসে 9 তারিখে আমাদের মানে মধ্যপ্রদেশে নিয়ে যাওয়া হবে আমাদের ওয়েস্ট বেঙ্গল টিম।
তারপরে চিঠিটা পেয়ে কতটা খুশি হয়েছিল?
সবাই খুশি হয়েছিল, আমিও খুশি হয়েছিলাম।
তা মধ্যপ্রদেশ গিয়েছিলে খেলতে?
হ্যাঁ।
মানে পশ্চিমবঙ্গের হয়ে গিয়েছিলে?
হ্যাঁ।
বলো।
হ্যাঁ, পশ্চিমবঙ্গ হয়ে খেলতে গেছি।
আন্ডার 17?
আন্ডার 17।
তারপর খেলা কি হলো?
খেলায় ওখানে আমাদের আন্ডার 17 টিম জয়ী হয় ঝাড়খণ্ডের সাথে 2-1 গোলে।
মানে কতগুলো ম্যাচ খেলেছিলে?
আমরা ম্যাচ তো 9টার মতন খেলেছি।
জিতেছো 9টায়?
হ্যাঁ।
তুমি মোট কতগুলো ম্যাচ গোল করেছিলে?
4টা গোল দিয়েছিলাম লিগে, পুরোটা লিগে।
মানে সর্বাধিক গোল?
টোটাল। হ্যাঁ।
বলো।
না, সর্বাধিক গোল না, মানে গোল অ্যাসিস্ট হয়েছি বেশি, গোল অ্যাসিস্ট করেছি আর গোলও করেছি 4টা।
আচ্ছা।
ওখান থেকে ভালো পারফরমেন্স করেছে বলে আমাদেরকে
আর ওখানে কি প্রাইজ পেয়েছো তুমি?
বেস্ট গোল অ্যাটাকার পেয়েছি আর মেডেল দিয়েছে আমাদেরকে সবাইকে।